নমস্কার, গুড মর্নিং টু অল। একটা বিগ ব্রেকিং ধামাকা আপডেট। দেখো, আমি সাধারণত কিন্তু এরকম ভিডিও সচরাচর করিই না বলতে গেলে, মানে আমার চ্যানেলে তো আমি এগুলো নিয়েই আসি না যতক্ষণ না সেটা অথেন্টিক হয়। কিন্তু এমন একটা জিনিস উঠে আসলো যেটাকে মনে হলো যে হ্যাঁ, এটা হওয়ার কিন্তু একটা দুর্দান্ত পসিবিলিটি থাকতে পারে। দেখো, জিৎদার কাজ, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, এর থেকে যদি কোনো আপডেট উঠে আসে সেটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং এবং সেটা শকিং আপডেট। ওকে, তা টোটা রায়চৌধুরী একটা লুক রিভিল হয়েছে। তোমরা জানো যে পুজোয় আসতে চলেছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এবং আমরা কিন্তু ওখানে দেখতে পেয়েছি টোটা রায়চৌধুরীর একটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবার কি সেই চরিত্র হতে চলেছে এখনও কিন্তু সেটা আমাদের কাছে একদমই স্পষ্ট নয়। কিন্তু টোটা রায়চৌধুরীর এই লুকটা জাস্ট দেখো, যে এরকম ট্রান্সফরমেশন। দেখো, টোটা রায়চৌধুরী যে সময় বাংলা সিনেমা এসেছে, মানে সেই সময় দাঁড়িয়ে কিন্তু টোটা রায়চৌধুরী যেরকম মার্শাল আর্ট জানে, সেরকম তার ফিজিক, সেরকম তার কিন্তু অ্যাপিয়ারেন্স, এবং রিসেন্ট টাইমে তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, হিন্দি প্রচুর সিনেমাতে কিন্তু টোটা রায়চৌধুরীর একটা আলাদা ছাপ রেখে গেছে। ওকে, তা আমি না জাস্ট অবাক হয়ে গেছি টোটা রায়চৌধুরীর এই ট্রান্সফরমেশনটা দেখে। এবং সেখানে কিন্তু প্রত্যেকটা মানুষ একটা জিনিসই কমেন্ট করছে যে তারা কিন্তু এই লুকটা দেখে জাস্ট অবাক হয়ে গেছে। আমার যতদূর মনে হয় এই চরিত্রটার জন্য তিনি হয়তো খুব খাটাখাটনি করেছেন, এবং এটা চরিত্রের থেকেও সবচেয়ে বড় বিষয় বলার হবে, এখানে কিন্তু একটা দুর্দান্ত প্রস্থেটিকের কাজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হচ্ছে এটা কিন্তু সোমনাথ কুণ্ডুর মেকআপের কাজ। ওখানে কোনো এমন একটা বৈপ্লবিক চরিত্র বা কিছু একটা হয়তো থাকতে চলেছে, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে, যেটার কিন্তু একটা ভাইটাল রোল কিন্তু যেটা টোটা রায়চৌধুরী প্লে করতে চলেছে। তা এইটা যদি হয় সিরিয়াসলি, তো টোটা রায়চৌধুরী এই যে লুক নিয়ে যে তোমাদের সামনে বিষয়টা নিয়ে আসলাম, এটা কিন্তু এখনও অবধি কেউ সেরকমভাবে ডিসক্লোজ করেনি। আমি হয়তো প্রথম এটা তোমাদের সামনে নিয়ে আসলাম। তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতে, জিৎদার যে কটা আপডেট এসেছে, ধরো সেটা লুক হোক বা ওই যে টিজ হোক, সেখানে কিন্তু ক্যাপশানে কিন্তু নিচে লেখা আছে এবং সেখানে ট্যাগ করা আছে কিন্তু টোটা রায়চৌধুরী। যার জন্য কিন্তু আমি এতটা জোর দিয়ে বলতে পারছি যে টোটা রায়চৌধুরী কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকতে চলেছে। এবং টোটা রায়চৌধুরীকে যদি মানে একটা খতরনাক চরিত্রে যদি আমরা এখানে দেখতে পাই, তা বিষয়টা তোমরা ভাবো, জাস্ট জাস্ট আগুন লেগে যাবে। তো আমি তো জাস্ট এই লুকটা দেখে জাস্ট থ হয়ে গেছি, এর চেয়ে বড় শকিং আর কিচ্ছু নেই। ওকে, এবং জিৎদা ওই লুকস এবং টোটা রায়চৌধুরী এরকম লুকস, যদি একটা বিরাট ফাইট সিকোয়েন্স বা কিছু একটা যদি থাকে, সেটা তো ভাই সিনেমা হলে জাস্ট ধামাকা হয়ে যাবে। তোমাদের এই আপডেটটা কীরকম কী লাগলো? যারা জিৎ ফ্যান আছো, যারা কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের নিয়ে প্রচণ্ড এক্সাইটেড আছো, তোমাদের কি থট, তোমাদের কি চিন্তা ভাবনা, তোমাদের কি এক্সপিরিয়েন্স, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো চলো আজকে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আর যদি কোনো আপডেট আসে অবশ্যই এরপর থেকে শেয়ার করবো। বাই।